নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার চন্দ্রানী চক্রবর্তী। তোমরা আমার অনেক ভিডিও আগে দেখেছো। আজকে একটা নতুন বিষয় নিয়ে চলে এসেছি, যেটা সম্পর্কে তোমাদের ধারণাটা অনেকটাই কম। সুতরাং এই ভিডিওটা একটু মন দিয়ে দেখার চেষ্টা করো, কারণ ভিডিওটার মধ্যে কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট জিনিস আমি বলবো, যেগুলো তোমাদের জানাটা খুবই জরুরি। যে বিষয়টা হচ্ছে আমাদের ভাগ্য, ভাগ্য আমরা কিভাবে বদলাতে পারি বা আমাদের ভাগ্য কিভাবে আমাদের সাথ দেবে, সেই জিনিসটা নিয়ে আজকে ডিসকাশনে আমি চলে এসেছি, ঠিক আছে। প্রথমত আমি তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো জন্ম, যেদিন আমরা জন্মগ্রহণ করছি সেই জন্ম তারিখেই গ্রহ নক্ষত্রের সিচুয়েশন অনুযায়ী আমরা একটা বাচ্চা নিয়েই জন্মাচ্ছি, তাই না? তো আমরা অ্যাস্ট্রোলজাররা কিন্তু সেই বাচ্চাটাই প্রেডিকশন করে তোমাদেরকে তোমাদের ফিউচার বলি। তাহলে তার মানেটা কি? সব কিছু কি ওই জন্ম ছকের মধ্যে রয়েছে? অবশ্যই এর বাইরেও কিছু আমার কথা বলার আছে, তাই জন্যই আজকে ভিডিওটা করেছি। অবশ্যই এটা মন দিয়ে তোমরা দেখো। ঘটনাটা হচ্ছে যে যখন আমরা জন্মকালীন সময়ে, জন্মকালীন দিন এবং সময়ে যে জন্ম ছকটি আমরা পেয়েছি, সেটা হচ্ছে আমাদের পাস্ট লাইফের যে আমরা কর্মা করেছি, সেই কর্মার কিন্তু ফলটা কিন্তু আমাদের বার্থ চার্টটা, মানে জন্ম সময় আমরা যে চার্টটা পাচ্ছি সেইটা হচ্ছে আমাদের পুরনো যে পাস্ট লাইফ তার কিন্তু রেজাল্টস ওটা, ঠিক আছে, ক্যারি ফরওয়ার্ড হয়ে এসছে। এখন বর্তমানে আমরা যখন জন্মগ্রহণ করছি তখন কিন্তু আমাদের ভাগ্য আমরা নির্ধার মানে ভাগ্যটাকে আমরা পরিবর্তন করতে পারি এবং সেটাকে আমাদের ফেভারে আনতে পারি। সেটা কিভাবে করতে পারি? সেটা করতে গেলে কিন্তু অবশ্যই নামকরণ, ঠিক আছে। জীবনে প্রথম যখন তুমি জন্মাচ্ছ না, তখন বাচ্চাটা বা যেই জন্মাচ্ছে, একটা বাচ্চা জন্মাচ্ছে, তখন কিন্তু সেই বাচ্চাটার জন্ম সময় বা ছদিন পরে বা দশ দিন পরে বা মুখে অন্নপ্রাশন দেওয়ার সময় কিন্তু তাদের নামটা ঠিক করা হয়, ঠিক আছে। তো সেই নামটা কিন্তু একটা বিশাল বড় ভাইটাল পয়েন্ট। কারণ দেখো, কারণ হচ্ছে যে সেই নামটা কিন্তু প্রথম তোমার জীবনে আসার, মানে সেই নামটা কিন্তু তোমার ভাগ্যকে টেনে আনতে পারে, ঠিক আছে, ক্ষমতা রাখে। সেই জন্য তোমরা সবাই জানবে বা অনেকেই হয়তো জানো না যে আগেকার দিনে কিন্তু, বা এখনও আমারও ছিল, এবং আমি মনে করি যে, আমি জানিও, এটা মনে করি নয়, জানিও যে সবারই কিন্তু একটা গুপ্ত নাম থাকে, ঠিক আছে। যখন তারা জন্মায় তারা পণ্ডিতকে দিয়ে বা পুরোহিতকে দিয়ে তোমার কি পঞ্জিকা খুলে পঞ্জিকা দেখে সেখানে কিন্তু যে টাইমে সে জন্মেছে সেই টাইমটাকে ধরে চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে সেই সময়টাকে ধরে সেই নক্ষত্র অনুযায়ী তারা নামটা ঠিক করে দিত পুরোহিতরা, ঠিক আছে। এবার তারা যখন নামটা ঠিক করে দিত তখন কিন্তু তারা তার সাথে এটাও বলতো এই নামটা কিন্তু কেউ যেন না জানতে পারে, তাহলে ক্ষতি হবে। এই জিনিসগুলো কিন্তু তারা নানা রকম বলতো। তো সুতরাং এইভাবে কিন্তু আগেকার দিনে বা কিছুদিন আগেও বা এখনও অনেকের সাথে হয়ে থাকে, নামকরণ করা হয়, কিন্তু যে নামটা কিন্তু ব্যবহার করতে দেওয়া হয় না, ঠিক আছে? কিন্তু আদৌ কিন্তু এটা সত্যি কথা নয়। দেখো, তোমার জন্ম ছক দেখে তারা যে নামকরণটা করছেন সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক নয়, ঠিক আছে? অবশ্যই সেটা ঠিক, ভুল কখনোই নয়, কিন্তু তারপরেও অনেক কিছু বক্তব্য আছে। যেমন ধরো, তোমার কোনো একটা বেবি জন্মালো, তার জন্ম টাইম, জন্ম সময় অনুযায়ী চন্দ্র যে নক্ষত্রে রয়েছে সেই নক্ষত্র অনুযায়ী তার শব্দটা এলো হচ্ছে ম, ঠিক আছে? এবার ম দিয়ে নক্ষত্র নক্ষত্র চলে এলো যেটা, সেটা দিয়ে সে অক্ষরটা পেয়ে গেল ম। এবার সেই ম দিয়ে সে নাম রেখে দিল। এবার ময়ের সাথে আকার হবে না হস্যি হবে না দীর্ঘ হবে সেটা নির্ভর করে কিন্তু সেই নক্ষত্রটার যে চারটে চরণ, সেইটা কোন চরণে পড়ছে, ঠিক আছে? চারটে চরণটাকে দেখা কিন্তু একটা পণ্ডিত বা একটা পুরোহিত যে হয় সে কিন্তু সেটা জানে না, মানে সে কিন্তু একজন ভালো অ্যাস্ট্রোলজার নয়, সে কিন্তু মানে কি বলবো, পঞ্জিকাটাই ভালো করতে পারে এবং পুজো অর্চনা ভালো করতে পারে, তারা সেই দিকেই এক্সপার্ট, ঠিক আছে? তো সেইখানে এই জন্যই আমি বলছি যে কোনো পুরোহিতকে দিয়ে বা কোনো মানে কি বলবো, যারা অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ যাদের সেরকমভাবে নেই তাদেরকে দিয়ে অবশ্যই কিন্তু নাম নির্ধারণ করাটা ঠিক নয়। সেটা কেন, সেটা আমার পয়েন্টসগুলো তুমি আগে জেনে নাও, কারণ পুরোটা বিস্তারিত তো আমি এখানে ভিডিওতে বলতে পারবো না, যতটা বলা সম্ভব আমি চেষ্টা করছি যে বোঝানোর, ঠিক আছে? প্রথমত হচ্ছে যে ওরা যেটা করে সেটা হচ্ছে চন্দ্র ওই জন্মকালীন সময়ে যে নক্ষত্রে আছে সেই শব্দটাকে ধরে নেয়, সেই অক্ষরটাকে ধরে একটা মানে শব্দ বানিয়ে নেয়, এবার সেটাই তার নাম হয়ে যায়। কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু ঠিক নয়, কারণ হচ্ছে ময়ের আকার হবে না একার হবে, না ওকার হবে না হস্যুকার হবে, তো সেটা নির্ধারণ করার জন্য কিন্তু তার চারটে চরণের মধ্যে কোন চরণে পড়ছে সেটা দেখার দরকার। তার মানে হচ্ছে যে সময়টাতে জন্মেছে তার প্রথম দশ মিনিটে আকার হতে পারে, তার পরের দশ মিনিটে কিন্তু ওকার হতে পারে, তার পরের দশ মিনিটে এরকমভাবে কিন্তু আকার ওকার হস্যু এগুলো পরিবর্তন হয়, ঠিক আছে? তো সুতরাং এগুলো দেখাটা প্রয়োজন, এটা তো তারা করেই না। আচ্ছা, তার পরবর্তীও যেটা, সেটা হচ্ছে যে তোমার জন্মকালীন সময়ে মানে ডেটটা দিয়ে তোমার কিন্তু একটা নিউমেরোলজিক্যাল সাপোর্ট আসে গ্রহ নক্ষত্র, ঠিক আছে? তো সেইভাবে কিন্তু নিউমেরোলজিক্যালি তোমাকে কিন্তু চেক করে নিতে হয়, মানে সংখ্যাতত্ত্ব সাহায্যে কিন্তু অবশ্যই কিন্তু চেক করে নিতে হয় যে তোমার বার্থের সাথে, বার্থ ডেটের সাথে যে তোমার মানে গ্রহগত যে কানেকশান, তার সাথে তোমার যে নামটা রাখা হচ্ছে তার সাথে ম্যাচেবল কিনা, সেটাও কিন্তু ভেরিফাই করে নিতে হয়, ঠিক আছে? সেইটা ভেরিফাই করে নেওয়ার পরেও কিন্তু আরও কিছু ব্যাপার থাকে, ঠিক আছে? নিউমারোলজিক্যালি করলে তার মানে কি হলো, প্রথম শুধু নক্ষত্র দেখে যে নামটা রাখা হচ্ছে সেটা একদমই হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয়। দ্বিতীয়ত হচ্ছে সেই নামটাকে তারা আবার বলেও দিত ব্যবহার করতে না, কারণ হচ্ছে তারা নিজেরাও জানে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক নয় বা এই পলিসিটাতে সবাই সাকসেস নাও পেতে পারে, সেই জন্য কিন্তু তারা ব্যবহার করতে দিত না। যদি তারা ব্যবহারও করতে দিত তাহলে কিন্তু অবশ্যই কিন্তু যেটা তোমার তোমার জন্ম সময় দেখে যে নামটা তোমার সাপোর্ট করছে সেই নামটাকে কেন ব্যবহার করতে বারণ করবে, তাই না? তাহলে সেটা তো ব্যবহার করবে করবে তবেই তো ভাগ্যের উন্নতি হবে। তো ঠিক সেরকমভাবেই আমি তোমাদের বোঝাতে চাইছি যেটা, যে এই সমস্ত কিছু করার পরেও কিন্তু আর একটা টেকনিক আছে যেটা আমি করি, সেটা হচ্ছে আমি যেটা করি সেটা হচ্ছে মডার্ন অ্যাস্ট্রোলজি, অ্যাডভান্স অ্যাস্ট্রোলজি। যে অ্যাস্ট্রোলজি কিন্তু খুবই ইউনিক এবং আমাদের একটা বিশেষ কিন্তু আমাদের টিম রয়েছে, যেই টিম টিমরাই কিন্তু একমাত্র এই জিনিসটাকে ফলো করে বা করি আমরা। তো সুতরাং এখানে কিন্তু অবশ্যই তোমার আমাদের একটি বিশেষ পদ্ধতিতে কিন্তু ম্যাচ করাই দেখানো হয় যে যে নামটা তোমার রাখা হচ্ছে বা যে শব্দটাকে তোলা হয়েছে সেটার চরণ দেখে আকার ওকার ঠিক করার পরেও, নিউমারোলজিক্যালি ঠিক করার পরেও কিন্তু আমাদের একটি বিশেষ পদ্ধতির মাধ্যমে দেখে নেওয়া হয় যে নামটা কিন্তু তোমার ভাগ্যকে সাপোর্ট করছে কিনা এবং ভাগ্যটাকে টেনে আনতে পারছে কিনা। সুতরাং এইভাবে কিন্তু অবশ্যই কিন্তু নাম নির্ধারণ করাটা খুবই জরুরি। কেন এবার আমি তার তার উত্তর দিতে তোমাদেরকে জানাতে চাই, কারণ হচ্ছে উত্তম কুমার, উত্তম কুমারের নাম কিন্তু উত্তম কুমার ছিল না, গুগলে তোমরা সার্চ করে দেখে নিতে পারো। নাম পরিবর্তন করে উত্তম কুমার হওয়ার পরেই কিন্তু উনি ফেমাস হয়ে গেছিলেন। কিশোর কুমারও সেম ওয়েতে ফেমাস হয়েছিলেন। করিনা কাপুরের নামের স্পেলিং কিন্তু আগে একরকম ছিল এবং ক্যারিয়ারে আসার পরে ফার্স্ট ফিল্ম যখন হিট করলো না তারপরেই কিন্তু তার নামটা চেঞ্জ, মানে নামের স্পেলিং চেঞ্জ করে করা হয়েছিল, ঠিক আছে। এরকম বড় বড় সেলিব্রিটি অনেক আছে যাদের নাম আমি বললে পরে মানে শেষ হবে না আজকের বলা। তো সুতরাং এটাই আমি তোমাদেরকে বলতে চাইছি যে এখানে দুটো প্রসেস রয়েছে। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে যে আমি এই আজকের এই ভিডিওটা করার কারণ হচ্ছে যারা সদ্যজাত শিশু জন্মাচ্ছেন, আমি রিকোয়েস্ট করব তাদেরকে যে তারা অবশ্যই কিন্তু তাদের মা বাবাকে বলবো যে তারা যেন অবশ্যই ঠিকঠাকভাবে তার বেবির নাম নির্ধারণ করেন। একজন শিক্ষিত, একজন মানে কি বলবো নলেজেবল, একজন এডুকেটেড অ্যাস্ট্রোলজারকে দিয়ে অবশ্যই কিন্তু নামটাকে ঠিক করিয়ে নিতে হবে। এবং দ্বিতীয়ত কিন্তু যাতে তার যে নামটা রাখা হচ্ছে সেই নামের ভাইব্রেশনে তার জীবনে যত পজিটিভিটি আসার কথা সেগুলো যেন আসতে কোনো বাধা না আসে, এই জিনিসটাকে অবশ্যই কিন্তু করতে হবে। এবং যা যারা বড় আছেন তারা যারা মনে করছেন যে তাদের নামটা পুরো চেঞ্জ করতে পারবেন, তারা তো অবশ্যই করাতে পারবেন, কোনো ব্যাপার নয়। কারণ জীবনে উন্নতি পেতে গেলে, সাকসেস পেতে গেলে মানুষের নাম পরিবর্তন একটু খাটনি হবে, কিন্তু সেগুলো প্রসেস আছে, সেগুলো অবশ্যই আমরা বলে দেব যদি আমাদের থেকে করেন। আর যাদের থেকে করবেন, যার থেকেই করুন না কেন, নিশ্চয়ই সে গাইড করে দেবে।
তো যারা মনে করছেন সম্পূর্ণ নাম পরিবর্তন করতে পারবেন, তাহলে তারাও সেটা করতে পারেন। আর যদি মনে করেন যে পুরো নামটা যারা বড় আছেন আমাদের মতন বা আমাদের থেকে ছোটো যারা, যাদের মনে হচ্ছে যে আর নামটা চেঞ্জ করাটা একদম ডিফিকাল্ট ব্যাপার বা সমাজে কী মনে করবে বা বন্ধুবান্ধবরা কী মনে করবে, সেক্ষেত্রেও বলে রাখি যে এই নামের জায়গাটাতে কিন্তু রেকটিফিকেশন করাও সম্ভব আছে নামটাকে। সেই রেকটিফিকেশনের ক্ষেত্রে কিন্তু আপনার নামটা নামই থেকে যাবে, স্পেলিংটা একটু এদিক ওদিক করে চেঞ্জ করা সম্ভব হয়, ঠিক আছে? তো সুতরাং আজকে কিন্তু আমি এটাই তো আপনাদের বলতে চেয়েছি যে অবশ্যই কিন্তু নিজের নামটা যেটা মেন, যে আপনি যে নামে পৃথিবীতে আসার পরে যে নামে পরিচিত, যে নামটা দিয়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, যে নামটা দিয়ে আপনাকে লোকে চেনে, যে নামটা দিয়ে আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, what ever it is, সেই নামটার কিন্তু একটা বিশাল গুরুত্ব রয়েছে গ্রহ নক্ষত্রের সাথে। এটা একমাত্র একজন অ্যাস্ট্রোলজাররাই ভালো বলতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং যারা আমার ভিডিও দেখছেন অনেকেই হয়তো অ্যাস্ট্রোলজার আছেন যারা দেখছেন, তো সুতরাং তারাও তো বুঝতে পারছেন যে একটা নামকরণের কতটা মাহাত্ম্য আছে এবং নাম নামের কি ভূমিকা, ঠিক আছে? তো সুতরাং আমি এটাই বলতে চাইছি যে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের বাচ্চার বা আপনাদের নিজেদের নাম রেকটিফিকেশন করিয়ে নেবেন বা নামকরণের সময় কিন্তু অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে অবশ্যই নামকরণ করাবেন। যদি আমার থেকে করাতে চান অবশ্যই আমার স্ক্রিনের নিচে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করতে পারেন, নো প্রবলেম। এছাড়াও কিন্তু অন্যান্য ভিডিও আমার চ্যানেলে থাকে, অবশ্যই আপনারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পরবর্তীকালে আমার যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনারা অবশ্যই বেল আইকনটা টিপে রাখলে নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank you so much. সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.